আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা আশা করি ভালো আছেন। যাই হোক, আজকে আপনাদের সম্মুখে আমি একটা খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি, খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সময় খুব কম। এই আমলটা সম্পর্কে বিস্তারিত যদি বলা হয় তাহলে আপনার দীর্ঘ সময় লেগে যাবে। তো যাই হোক, ঘটনা শোনার অত দরকার নাই, ছোট্ট করে একটা বলবো, মানে যে বিষয়ে আমলটা দিচ্ছি এই কারণেই। তো আজকে নিয়ে আসছে আপনার হারুত ও মারুতের বশীকরণ, যেটা হয়তো শুনেননি আজও। হারুত ও মারুতের বশীকরণ, যে হারুত মারুত ফারিস্তা এসেছিল, সেইটা আপনাদের সম্পর্কে দেব। প্রয়োজন কমেন্ট করে জানাচ্ছেন কিছু ভাই আমার, কিছু বোন, যে ভাই সংসারে টাকা পয়সা রায় প্রচুর আছে, মানে টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু স্বামী স্ত্রীর সাথে মিল নাই, স্ত্রী স্বামীর সাথে মিল নাই, সন্তান আদির সাথে মানে বাপের মিল নাই, বা কোনো কোনো মেয়ের সাথে মায়ের মিল নাই। তাহলে মা বাপ যে হয়েছে সে জানে সন্তানের মায়াটা কি, সন্তান কি জিনিস সন্তান বুঝে না, যে সন্তান কি জিনিস মা বাপ বুঝে, কিন্তু সন্তান বুঝে না যে মা বাপ কি জিনিস। বিভিন্ন রকমের বাড়িতে টেনশন, বিভিন্ন রকমের অশান্তি, ঝগড়া ঝাঁটি শুরু হয়ে থাকছে প্রায় বাড়িতে, কম বেশি বাড়িতে। কেন জানেন? সেটার একমাত্র প্রবলেম হচ্ছে আজকে মানুষ যে মোহাব্বত ভালোবাসায় পড়ে গেছে, যে নাজায়েজ মোহাব্বত, নাজায়েজ ভালোবাসা, ক্ষণিকের জন্য ভালোবাসা, কিছুক্ষণের জন্য ভালোবাসা, প্রেম প্রীতিতে পড়ে গেছে, আর আসল সংসারে এসে অশান্তি শুরু হয়ে যাচ্ছে। সেই কারণে আজকে আমি যে বশীকরণটা নিয়েছি খুব শক্তিশালী, যেটা আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল। আল্লাহর সাথে চ্যালেঞ্জ বলা যাবে না, আল্লাহকে বলেছিল আল্লাহ মানুষকে সৃষ্টি করেছো, মানুষ দুনিয়াতে গিয়ে হানাহানি মারামারি কাটাকাটি করছে, কিন্তু আল্লাহ যদি হারুত আর মারুত ফারিস্তা বলেছিল যদি আমরা দুনিয়াতে যেয়ে তাহলে আমরা গিয়ে এমনভাবে এবাদত করব তোমার, এমনভাবে মানে এবাদত জিকির আজকার করব যে আমরা কোনো রকমের পাপ অন্যায় করব না, কিন্তু মানুষ সেটা করছে। আল্লাহ বলেছিল ফারিস্তা তোমরা যেখানে আছো তোমাদের উপরে যতটুকু দেওয়া হয়েছে ততটুকু তোমরা ঠিক আছো, কিন্তু দুনিয়াটাকে আমি এমনভাবে সৃষ্টি করেছি দুনিয়া সম্পূর্ণ আলাদা। দুনিয়াতে যে যাবে একবার দুনিয়ার মায়া জালে যখন ডুবে যাবে সে তখন নিজের প্রভুকে নিজের স্রষ্টাকে ভুলে যাবে। এমনও কিছু মানে মায়া, এত লালসা, এত মহাব্বত আছে দুনিয়ার মধ্যে, বলে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দেখেন, আমরা কিন্তু মনে হয় যে আপনাকে ভুলে থাকবো না। বলে যদি সেটাই মনে করো তো যা ঠিক আছে যাও। যখন তাদেরকে পাঠানো হলো তো আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে নিষেধাজ্ঞা করেছিলেন যে মদ খাবা না, আর পরক্রিয়া করবা না, মাগি করবা না, আর মার্ডার করবা না। বাস এই তিনটা তোমাদের উপরে শরীয়তে তোমাদের উপরে এই আইনটা থাকলো, আল্লাহর এই হুকুমটা মানিও। বলে ঠিক আছে রব্বুল আলামিন। তাদেরকে বাবিল শহরে পাঠানো হয়েছিল হারুত আর মারুত ফারিস্তাকে। যখন তাদেরকে পুরুষ করে পাঠানো হলো, তারা তো সমস্ত ইলিম জানতো, তাদের ভিতরে ইলিম ছিল, ইলমে সিফলি ছিল, ইলমে নুরি ছিল তাদের কাছে। আকাশে উড়ে যাওয়া, আকাশ থেকে আসা, এর তো একটা গোপনীয় ইলিম আছে, এমনি তো উঠতে পারবে না। একজন মানুষ আপনি বসে আছেন, কিন্তু রুহানিয়াত তার জাগ্রত আছে, সে ওখানে বসে বসে বহু দূর দেখতে পায়, বহু দূর চলে যায়, বহু কিছু জিনিস করতে পারে। এগুলো অন্যদিন বলবো। তাহলে দুজন ফারিস্তা আসলো, আসার পরে পরে ওনারা যখন পুরুষ হয়ে গেল, লোকের সমাগমে যখন হাঁটতে শুরু করলো, তো একটা সামনে একটা হোটেল দেখতে পেলো। তো খাবারের তাড়না হলো তাদের, খিদা। তো গিয়ে যদি ওই জায়গায় দেখছে হোটেলে, তো একটা সুন্দরীর উপর ওপর সুন্দরী নারী মহিলা, অত সুন্দরী যে তুলনা করা যাবে না মুখে বলে। সেই মহিলাকে দেখে তারা পাগল হয়ে গেল। এমন হয়ে গেল, বহু ঘটনা আছে, এমন হয়ে গেল যে তারা প্রেমে আত্মহারা হয়ে গেল এবং বলল যে আমরা তোমাকে বিয়ে করব। তো দুজনে তো বিয়ে করলে হবে না, বিয়ে একজন করবে একজনকে। তো মেয়েটা শর্ত রাখলো, হ্যাঁ শোনো, বিয়ে করলে তোমাদেরকে একটু মদ খেতে হবে, আর তোমরা যে ইলিম জানো সেই ইলিমটা আমাকে দিতে হবে, আর তোমাদেরকে মার্ডারও করতে হবে, তবে গিয়ে তোমরা আমাকে পাবা। এবার দুজনে যখন বিভিন্ন রকমের হুড়াহুড়ি লেগে গেল, এমন হয়েছিল মদও খেয়েছিল, মদ খাওয়ার পরে তারা ইসমে আজমটা মেয়েটাকে দিয়ে দিল। মেয়েটার নাম হচ্ছে জোহরা। এই সম্পর্কে পরে ভিডিও শুরু করব, জোহরা কে ছিল এবং জোহরা এখন কোথায় আছে, এটা পরে ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যখন মদ খেয়ে নিল, নেশা হয়ে গেল, জোর জবরদস্তি মেয়েটাকে ধরতে গেল, লা তাকরাবুজ জেনা, হাতের জেনা, পায়ে জেনা, চোখের জেনা, আল্লাহ বলছে জেনার কাছে যেও না। তো যখন তারা সামটিয়ে ধরতে গেল, তখন তার বাপ ছুটে আসছে। তার বাপ বলছে, এই তুমি আমার মেয়ের সাথে এরকম ব্যবহার কেন করছো? তখন তার বাপকে হত্যা করে দিল। মদ খেলো এবং মাগির সাথে জোর জবরদস্তি করছিল। মাগি ওই যে উড়ান্ত ইসিম শিখে নিয়েছিল, সে উড়ে গেল ফেরেশতার ওই ইসিম নিয়ে। এরা দুজনে দেখলো, আল্লাহ আমরা বিরাট ভুল করেছি, হে প্রভু ক্ষমা কিসে হবে? তো বলে তোমরা দুনিয়ার সাজা নেবে না আর আখেরাতে? আখেরাতের সাজা নেবে। আমরা তো আজকে আখেরাতের সাজাকে কিছুই মনে করি না।
আখিরাত না আখিরাত, পরকাল না পরকাল। কোরআন খুলে দেখেন হারুত মারুত ফারিস্তার ব্যাপারটা। হারুত মারুত ফারিস্তা বলছে যে আল্লাহ দুনিয়ার সাজাই নেব, পরকালের সাজা বরদাস্ত করতে পারবো না। কারণ ফারিস্তারা জানে যে পরকালের সাজাটা কি। তো তাই দুনিয়াতে সাজা দেন। বাবিল শহরে একটা ইন্দারা ছিল, সেখানে তারা আকাশ করে পা করে জমিনের দিকে মাথা করে আজ পর্যন্ত আল্লাহ জিকির আজগার করছে আর তোবা ইস্তেগফার করছে। এবার এদের এই বশীকরণটা, যে বশীকরণ এরা নিয়ে এসেছিল এবং যে বশীকরণ ইসিম দিয়ে মেয়েটাকে মস্ত করেছিল এবং মেয়েটা যে জাদু দিয়ে তাদেরকে মস্ত করেছে, যে নকশা করেছিল, সেই নকশাটা আপনাদেরকে দিব। স্ক্রিনে সেই নকশাটা পাবেন। সেই নকশাটার তরিকা বা নিয়ম কি করতে হবে, প্রথমত জাফরান কালিতে লিখবেন, যে নকশাটা স্ক্রিনে দেখবেন, জাফরানের তিনখানা নকশা লিখবেন, তিনখানা নকশা লিখবেন, মিডিলে তাদের নাম এবং মায়ের নাম যেভাবে লেখা আছে ওইভাবে লিখবেন, নকশাতে যেভাবে আছে ওইভাবে লিখবেন, কিন্তু নাম লাগবে মিডিলে। যদি আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে তো আপনার স্বামীর নামটা আগে বসাবেন। যদি কারো স্ত্রী চলে গেছে তো স্ত্রীর নামটা আগে, তার মার নাম, তারপর আলা আলা হবে, তারপরে নিজের নাম, এইভাবে সমাপ্ত করবেন। তিনখানা নকশা লিখবেন। একখানা নকশা তাবিজে ভরে আগুনের নিচে এবং যেন ওপরে আগুন জ্বলে 3 দিন। একটা নকশা গাছে হাওয়াতে যেন লটকে, আর হাওয়াতে যদি না লটকান তো মাটিতে ভরে পানিতে ভাসিয়ে দিবেন, কোনো যেন ভাসে, মানে জিনিসটা যেন ভেসে যায় পানিতে। দূরের যদি হয় তো পানিতে ভাসিয়ে দিবেন, কাছে এলাকায় যদি হয় তাহলে গাছে লটকিয়ে দিবেন। আর একটা নকশা নিজের কাছে রাখবেন। আল্লাহর রহমত, আল্লাহর বরকাতে এই নকশার মক্কেল আপনার স্বামী যেখানে থাক হাজির হবে, বা কোনো পুরুষের স্ত্রী যদি যায় তার স্ত্রী যেখানে থাক সমস্ত পরক্রিয়া ছেড়ে দিবে, বাড়িতে অশান্তি ছেড়ে দিবে এবং যেভাবে সংসার ম্যানেজ করতে হয়, যেভাবে সংসার একটা মিল মহব্বত মিশ থাকে, সেটা হয়ে যাবে। দ্বিতীয় ভিডিওতে দেখা হবে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।